আচ্ছা, এই চালটা কে কে চেনেন? আমি বলে দিচ্ছি, এটা হলো বাসমতি চাল, মানে পাকিস্তানি যে বাসমতি চালটা থাকে সেটাই। তো আজকে একটা দারুণ মজার খাবার তৈরি করব, তো যার জন্য এই বাসমতি চালটা প্রয়োজন। সেই সাথে নিয়ে নিলাম এখানে চাষি চিনি গুঁড়া চাল। আমি কিন্তু চাষি চিনি গুঁড়া চালটাই বেশিরভাগ সময় রান্না করি, মানে অলমোস্ট সব সময় রান্না করি, কারণ এই চালটা অনেক ভালো লাগে, পোলাওটা খুব সুন্দর হয়। আর এই যে দেখেন রান্না বান্না কিন্তু করা শেষ। এইখানে আমি কিন্তু দেখেন খুব সুন্দর করে এটাকে এইভাবে করে দমে রেখে দিয়েছিলাম। আর এটা আসলে মূলত ছিল চিকেন কাচ্চি, মানে ইদানিং প্রচুর পরিমাণে দেখতেছি যে এটা খুব ভাইরাল একটা খাবার, মানে সব জায়গায় এটা খুব সেল হচ্ছে। তো আসলে বাইরের খাবার আমি খুব কমই খাই, আর ম্যাক্সিমামটা আমি চিন্তা করি যে বাসায় কিভাবে মজা করে রান্না করা যায়, যেহেতু টুকটাক রান্না করতে পারি। তো এই তো আমি আজকে রাতে এটাই রান্না করলাম, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। দেখেন এটা কিন্তু আমি দমে রেখে দিয়েছিলাম প্রায় আপনার পনেরো থেকে বিশ মিনিটের মতো। এখন এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এই হলো ফাইনাল লুক। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই মুরগির কাচ্চি, যেটা কিন্তু এখন প্রায় মোটামুটি অনেক ভাইরাল একটা ট্রেন্ডিং খাবার চলছে। এটা খেতেও নাকি অনেক মজা লাগে, তো আমিও ট্রাই করলাম। এটা সম্পূর্ণ কাচ্চি স্টাইলে রান্না করেছি, জাস্ট ওইটা খাসির মাংস আর এটা ছিল মুরগির মাংস। আর বিশ্বাস করেন এটা খেতে কিন্তু অনেক মজা ছিল, অনেক ইয়াম্মি ছিল। আমরা তো সবাই খুব মজা করে খাইছি। ইনশাল্লাহ আবারও রান্না করব, সম্পূর্ণ রেসিপিটাই একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে আসলে পুরোপুরি রেসিপিটা শেয়ার করিনি, কারণ আমি ওই প্রিপারেশন নিয়ে তৈরি করিনি, নিজের মতো করেই রান্না করেছি। বাসায় সবাই খুব মানে খেতে চাচ্ছিল যে একদিন বাসায় এটা তৈরি করে খাওয়াও, সবাই বলতেছিল। তো যার কারণে আসলে হুট করেই একদম প্ল্যান করেই তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখেন আমি মুরগির মাংসর পিসগুলো কিন্তু বড় বড় রেখেছি, আর দুই একটা ছোট ছোট পিসও ছিল সেই সাথে। আর ম্যাক্সিমাম পিসগুলোই মানে আমি বড় বড় করেই রাখছি। মুরগিটাও অনেক বড় ছিল, এটা প্রায় আড়াই কেজি ওজনের একটা মুরগি ছিল, তো বুঝতেই পারতেছেন বিশাল বড় সাইজের মুরগি ছিল। আর হ্যাঁ, ব্রয়লার মুরগি দিয়েই কিন্তু এই চিকেন কাচ্চিটা করার বেস্ট, অন্য কোনো মুরগি দিয়ে ট্রাই না করাই ভালো আমি বলবো। তো এটা খেতে আলহামদুলিল্লাহ ভালোই মজা ছিল, আর সাথে এরকম সালাদ নিয়ে খাচ্ছিলাম। চাইলে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আমি সময় করে এটা ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আরেকবারও এটা রান্না করব, যেহেতু বাসার সবারই এটা খুব পছন্দ হয়েছে, খেতে ভালো লেগেছে, সো এটা আবারও রান্না করা হবে। তো এই তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই কিন্তু জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।